হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো দেখো, আমরা হলাম বাঙালি বস, আমরা শীতকালে ঘুরতে যাব না, আমাদের সারা বছরই ঘোরাফেরা থাকে, কিন্তু শীতকালটা আমাদের একটু বেশি স্পেশালি। শীতকালে ঘুরতে যাব না এমন কোনো কথাই হয় না। তো দেখো, যেমন বলা তেমনই কাজ, চলে গেছিলাম বীরভূম শান্তিনিকেতন, যেখানে পৌষ মেলা হয় সেখানটায়। তো দেখো, অসাধারণ বোলপুর শান্তিনিকেতনের ভিউসটা তোমাদের সাথে শেয়ার করছি। তা রাস্তার শুধু ভিউটা দেখো, খুব সুন্দর ভিউ, চারিদিকে সবুজ সবুজ ঘেরা সবুজ অরণ্য। এছাড়াও বিভিন্ন রকম বড় বড় জঙ্গল আছে, যে জঙ্গলে এখানে যে আমাদের টোটোওয়ালা যে ঘুরিয়েছিল সে বলেছিল যে দাদা এই জঙ্গলে কিন্তু হরিণ আছে, বাঘ আছে, আরও অনেক কিছু আছে, যা যারা যা অনেকে যারা যায় অনেক সাবধানেই যায়। তো দেখো, এটা শান্তিনিকেতন বীরভূম, বীরভূমের লাল মাটির দেশ। তো আমরা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম শান্তিনিকেতন বীরভূম। তো তোমাদের সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর Soumen lifestyle-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর এখন থেকে তোমাদের যেমনটা বলেছিলাম কন্টিনিউ ভিডিও আসবে, চেষ্টা করবো ভিডিও দেওয়ার। আর এইটা দেখো, খুব সুন্দর লাল মাটি, দেখো এই গাছগুলো এত সুন্দর ধুলো, মানে ধুলোয় গাছগুলো পুরো একদম লাল বর্ণ হয়ে গেছে। আর এটা এই জঙ্গলগুলো কিন্তু খুব খতরনাক জঙ্গল, মানে দিনের বেলায় দেখো কীরকম একটা গা ছমছমে ভাব, আর রাতের বেলায় তো মানে এখানে কেউ আসেই না, মানে কেউ ঢোকেই না। এখানে যে টোটোওয়ালা গাইড আমাদের সাথে ছিল সে সারাদিন আমাদের আটটা থেকে দশটা জায়গায় ঘুরিয়েছিল, যেখানে আমাদের টোটাল পনেরোশো টাকা নিয়েছিল। কিন্তু পনেরোশো টাকা হিসাবে আমি যেটা মনে করলাম অনেকটাই কম, কারণ কি প্রচুর সারাদিনই দাদাটা আমাদের সাথে দশটার সময় এসেছিলো, আর সারা সারাদিনই আমাদের সাথে ছিল, প্রায় পাঁচটা পর্যন্ত ছিল আমাদের সাথে। তো আমরা যে হোটেলটা ছিলাম সেই হোটেল থেকে আমাদের পিক আপ করেছিল, এবার সারা চার সাত আটটা জায়গায় ঘুরিয়ে তারপরে আমাদের সাথে সেইভাবেই কন্ট্যাক্ট হয়েছিল। তো দেখো অসাধারণ একটা ভিউ, জঙ্গলটা দেখো, খুব জঙ্গলটা অনেকটা সেই পুষ্পা সিনেমার মতন একটা দৃশ্য লাগছে, যে পুষ্পা চন্দন কাঠের যে জঙ্গল আছে না, সেই জঙ্গলটা দেখো। দেখো বন্ধুরা তোমরা তো দেখো। আর এখানে কিন্তু টোটোওয়ালারা প্রচুর পয়সা নেয়, কিন্তু তোমাদের একটু বার্গেটিং করে তাদের সাথে যেতে হবে। কিন্তু এক রেট যা চাবে সেইতে গেলে তোমরা কিন্তু ঠকে যাবে। আর শান্তিনিকেতন বীরভূম এই সময়টা খুব লোকের সমাগম হয়, কারণ কি এই সময়টা পৌষ মেলাটা হয়। আর এখানে সোনাঝুরি যে হাটটা আছে, হাটে প্রচুর পরিমাণে এখানকার যে লোকাল যে ব্র্যান্ড আছে, লোকাল যে কাজকর্ম যেগুলো হয়, সুন্দর সুন্দর জামা কাপড়ের উপরে সুন্দর সুন্দর তোমরা দেখতে পাবে। আর তুমি দেখো শুধু জঙ্গলটা দেখো, ভিউটা দেখো। আর তোমাদের সাথে একটা কথাই বলবো যে ভিডিও আসছে, ভিডিও দিচ্ছি, অনেক দিন ধরে যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, যে কারণে চ্যানেলটা একটু স্লো হয়ে গেছে, যার কারণে ভিডিও দিতে পারছি না। তো বছরের প্রথমেই এমন একটা জায়গায় ঘুরতে গেলাম যেখানে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর খুব সুন্দর। আর শান্তিনিকেতন বোলপুর তোমাদের যদি যেতে হয়, গাড়িতে গেলে সেফলি তোমরা বর্ধমান হয়ে ঢুকতে পারো, কিংবা তোমরা আবার মুর্শিদাবাদ বহরমপুর হয়ে রামপুরহাট হয়ে ঢুকতে পারো। আমি মনে করি যদি গাড়িতে যাও তো বীরভূম শান্তিনিকেতন তারাপীঠের আগে পড়ে তোমরা বর্ধমান হয়ে ঢুকে গেলে সবথেকে ভালো হবে। আর ট্রেনে যদি যাও, এক কথায় ট্রেনে তোমরা এখান থেকে রাম রামপুরহাট নামতে পারো কিংবা বর্ধমান নামতে পারো, ওখান থেকে বাস ধরে যেতে পারো। আর দেখো অসাধারণ ভিউজটা দেখো। আর তোমরা কে কে শান্তিনিকেতনে এসছো প্লিজ কমেন্টে জানিও। আর এই জায়গাটা যদি বলতে পারো কমেন্টে লিখো। আর এইটা দেখো, দেখতে দেখতে একটা সুন্দর পার্কের মতন একটা জায়গা দিল, একটা রিসর্ট টাইপের, এখানে মানুষজন এসে স্টে করে, মানে খুব সুন্দর, মানে একটা হোটেল রিসর্ট টাইপের। তো সবাইকে আরও একবার Soumen lifestyle-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর তোমরা বছর দু হাজার পঁচিশ এসছে, নিউ হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই। আর তোমরা খুব খুব ঘুরো আর সবাই খুব মজা করো। আজকের ভিডিওটা মোটামুটি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেতে যেতে তোমাদের একটা কথাই বলবো যে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ।